হাই, আমি Nabila, A I digital dreamer YouTube চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। অলরেডি অবিশ্বাস্য মার্ডার কেসের পার্ট ওয়ান এবং পার্ট টু আমি আপলোড করে ফেলেছি। এখনও যারা দেখেননি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে দেখবেন। ওগুলো না দেখলে কিন্তু পার্ট থ্রি দেখে মজা পাবেন না। পার্ট থ্রিটা আনতে একটু বেশিই দেরি হয়ে গেল, তাই না? চলো না বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই মুটুসি দাদি প্ল্যান করে যে ওই মোটা মহিলাটির বাড়ি যাবে এবং মুটুসি দাদি যেই কথা সেই কাজ, সে মোটা মহিলাটির বাড়ি চলে যায়। বাড়ির সবাই তো এক ধরনের আগ্রহ নিয়ে অপেক্ষা করতে থাকে। তারা ধরেই নিয়েছিল তাদের ফিরে আসতে অনেক সময় নেবে, কিন্তু দেখা গেল কিছুক্ষণের মাঝেই তারা ফিরে চলে এসেছে। মুটুসি দাদির হাতে একটি ঠোঙা এবং মুখ গম্ভীর করে আছে। সবাই মুটুসি দাদির কাছে ছুটে গেল। টুম্পা জিজ্ঞাসা করলো, কি হয়েছে মুটুসি দাদি, খুনিকে কি ধরতে পেরেছেন? মুটুসি দাদি বলল, এটা একটা ভুল বোঝাবুঝি। তখন টুনি বলল, ভুল বোঝাবুঝি কার সাথে কার? মিঠুর মার্ডার কেস এক একটি বড় রহস্যময় ঘটনা। তখন মুটুসি দাদি বলল, ওই যে বললাম একটা ভুল বোঝাবুঝি। কালকে ওই মহিলা বলতে ভুলেই গিয়েছিল যে মিঠুন একটা গোল্ড ফিশ। এরপর সবাই চিৎকার করে উঠে বলল, গোল্ড ফিশ? হ্যাঁ, এই যে মরা মাছটাকে নিয়ে এসেছি, এইটাই হলো তাদের মিঠুন। মুটুসি দাদি বলল, ফ্রিজে রাখা ছিল আমার জন্য। তখন রূপা খালা বলল, কেন এনেছো? মুটুসি দাদি বলল, পোস্টমর্টম করে একটা রিপোর্ট দিতে হবে। চোখ কপালে তুলে শাহানা বলল, গোল্ড ফিশের আবার পোস্টমর্টম? এটা আবার কে করবে? কে আবার? ঝুমু খালাই একমাত্র ব্যক্তি যে কিনা এই গোল্ড ফিশের পোস্টমর্টম করতে পারবে। সবাই তো অবাক, একজন আরেকজনের মুখের দিকে তাকালো, তারপর মাথা নাড়লো। টুনি বলল, হ্যাঁ, ঝুমু খালাই পারবে, ঝুমু খালা ছাড়া আর কেউই পারবে না। ঝুমু খালার অবশ্য পোস্টমর্টম করতে হলো না। পেট মোটা মোড়া গোল্ডফিশটা হাতে নিয়ে একটু সুখে নাক কুঁচকে বলল, বুঝেছি, মাছে ফিনাইলের গন্ধ, মাছের ঘর পাথর মাথর সবকিছু নিশ্চয়ই ফিনাইল সাবন দিয়ে ধোয়া হয়েছে। বুঝে নাই, ব্যাস পানির মাঝে বিষ, মাছ পটাঙ্গা, পেট ভাসাইয়া ড্যাট। মুটুসি দাদু মাথা নেড়ে বলল, হ্যাঁ ঠিক বলেছিস, কাচের একটা বলে রাখতো, নিচে পাথর ছিল, সেখানে নাকি শ্যাওলা পড়েছিল, সেজন্য নাকি সবকিছু ভালো করে ধুয়েছে হারপিক দিয়ে। টুনি বলল, কে ধুয়েছে? মুটুসি দাদি বলল, বাসার কাজের মানুষ। টুনি বলল, অস্বাভাবিক মৃত্যু, কিন্তু মার্ডার কেস না, অবহেলাজনিত কারণে দুর্ঘটনায় মৃত্যু বলা যায়। তখন রূপা খালা মাথা চুলকায় বলল, এখন তাহলে কি করি? শাহানা বলল, ঝুমু খালার পোস্টমর্টমের সাথে একটি রিপোর্ট লিখে দিয়ে দাও। টুনি বলল, সাথে এরকম আরেকটা গোল্ডফিশ দিও কিন্তু। টুম্পা বলল, এইবার একটা মেয়ে গোল্ডফিশ দিও, তার নাম হবে মিঠুনি। তখন আমাদের মুটুসি দাদি বলল, তোরা সবাই মিলে একটা সুন্দর রিপোর্ট লিখে দিতে পারবি? টাকার বান্ডিলটা তাহলে তোদের দিয়েই দিব। সবাই মিলে একটা আনন্দে চিৎকার করে উঠল। আর এর মাঝে আমাদের গল্পটাও শেষ হয়ে গেল। সো তোমাদের কাছে গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর তার সাথে এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন কিন্তু।